আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো আমার পালিত মেড়া। কেউ বেড়া বলে চিনে, কেউ মেরা বলে চিনে। এই হচ্ছে আমার মেরা। আমি তিনটা মেরা পালি, গ্রামে ঘুরে ফিরে খাই আর এই কাজ করি। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আমার গ্রামের পরিবেশ ইতিপূর্বে একটা ভিডিওতে দিয়েছি। আসলে সুযোগ হচ্ছে না কাজের ফাঁকে, যখন সময় হয় একটু ভিডিও করি বা শর্ট ভিডিও দিই। এলো আমার পালিত মেরা। আমি তিনটা মেরা পালি, সাইরে এখন আপনার খেতে বসে আছি। আসলে যারা গ্রামে থাকে তারাই এই পশু পাখি পালন করে। যারা শহরে আছে আসলে তারা কি সম্ভব এসব জিনিস পালার? সম্ভব হচ্ছে না। আমার ওইটা সামনে এটা পুরুষ, এটা বাচ্চা, আর এটা হইছে বাচ্চার মা। তাদেরকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছি। একটাই বাচ্চা দিছে আমার এই মেরাটা, একটাই বাচ্চা দিছে, প্রথম বাচ্চা এটা। দেখেন জামাই বউ কি টান বাচ্চা নিয়ে ঘাস খেতেছে। আর আমাদের বর্তমানে পুরুষ সমাজ বাপ মারা তো বাচ্চা দ্বারা দূরের কথা, দেখতেই পারে না, খোঁজ খবর নেয় না। যেদিন বিয়ে করে পরের দিন আলাদা হয়ে যায়। দেখেন আর আমাদের পশু পাখি ছাগলের মধ্যে কি পরিমাণ মিল দেখেন, তারা একে অপরের থেকে যাইতেছে না। আসলে এটা <clears throat> কথা বলা মানে হচ্ছে আপনার আমাদের ভাই বোন যারা আছেন তাদের বাপ মার প্রতি একটু যত্নবান হবেন, খোঁজ খবর নেবেন। ভাই, আমাদের প্রত্যেকটা লোকের ছেলে সন্তান আছে, আপনি যেরকম করবেন আপনি ওরকম ফল পাবেন। আপনার বাবা মা আছে, দাদা দাদি আছে, ভাই বোন আছে, যতটুকু পারেন খোঁজ খবর নেবেন। আসলে এখানে বলার কিছু নাই, জাস্ট সুযোগ পাইলাম এই ভিডিওর মাধ্যমে একটু কথা বলার, তাই সবার উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম। ভাই, কিছু মনে করবেন না। কথা আছে না, আসলে নিজের গোড়ায় সরকার তেল দেন, সেটাই আমি বলছি। কথাগুলো ঠিক আছে, আমি নিজে কতটুকু করতে পারতাছি ওটা উপরওয়ালাই ভালো জানে।
তো এই ভিডিওর মাধ্যমে অনেক কথা বললাম আমার মেড়াকে দেখাইতে গিয়ে। ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ভাই। আপনারা পাশে থাকলে ভাই এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।